না। সবচাইতে বড় জুলুম হলো আল্লাহর কোরআনের উপরে জুলুম, এর চাইতে বড় জুলুম আর হয় না। আল্লাহ পাক কি বলছেন? ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। কোন আল্লাহু আকবার। কথাগুলো কি সুন্দর করে আল্লাহ সাজা সাজা বলে, সূরা বাকারার ভিতরে আছে। কোন সূরা? ওয়ামান আজলামু, সেই লোকই বড় জালেম যারা নাকি মিম্মাম মানা, মিম্মাম মানা, যে মানা করে, মিম্মাম মানা ফি, যে ব্যক্তি মানা করবে আল্লাহর ঘরের ভিতরে, আইয়ুযকারা ফিহা ইসমুহু, আল্লাহর কথাগুলো বলতে দেয় না, অর্থাৎ কোরআন থেকে আলোচনা করতে সমালোচনা করে যারা, বাধা দেয় যারা, এরা হলো কুখ্যাত জালেম। এরা কি জোরে বলুন?
কুখ্যাত জালেম।
এদের চাইতে বড় জালেম আর নাই, এটা হলো সবচাইতে বড় জালেম। বলেন তো, এই জুলুম কি সাধারণ লোক করতে পারবে? ক্ষমতা ছাড়া কি এই জুলুম কেউ করার সাহস রাখবে? যার হাতে ক্ষমতা আছে, 10টা লোক আছে, যার হাতে 10, 20টা, 50টা লোক থাকে, তারাই কিন্তু এই জুলুম করতে পারে। মসজিদের মধ্যে কোরআনের তাফসির করতে দেব না। বলেন তো, এই হুমকি দিতে পারে কারা, দুর্বল না সবলরা? আপনারা বলেন কারা? সবলরা। আবার আল্লাহ কি বলছেন? আমার কোরআনের আলোচনা বন্ধ করে দেয় যারা, এরাই হলো পৃথিবীর নিকৃষ্ট জালেম। নাউজুবিল্লাহ বলেন।